সালামু আলাইকুম। কাছে কিংবা দূরের দেশ কিংবা প্রবাসী যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জানাই হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি Hridoy Das, এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের লাইফ স্টক অ্যাসিস্ট্যান্ট তথা কৃত্রিম প্রজনন কর্মী। আপনারা ডিসক্রিপশনে যে বুলটি দেখতে পাচ্ছেন সে বুলটি হচ্ছে Rcc cattle তথা রেড চিটাগং, আমাদের পিওর দেশীয় একটা ষাঁড় গরু বললে চলে। আসলে ওনার বাহারি ডিজাইনের যে শিং এবং গায়ের এবং গলার মানে গলা কম্বল খুব অসাধারণ একটা মানে ষাঁড় গরু। তো আপনারা আরও অনেকে অনেক বড় বড় খামারে বা ছোট্ট পরিসরে আপনারা অনেক ষাঁড় গরু কিংবা বকনা কিংবা এইরকম বর্ধনের মানে লড়াইয়ের আপনারা ষাঁড় গরু পালন করে থাকেন। তো আপনাদের জন্য আমি ছোট্ট একটা ভিডিও তৈরি করতেছি। আপনাদের যদি ভিডিওগুলো মানে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তদুপরি আমি সর্বোপরি আপনাদেরকে বলতে চাই যে আপনারা আপনাদের গাভী কিংবা বকনা কিংবা ষাঁড় গরুকে আপনারা তিন মাস অন্তর অন্তর আপনারা কৃমিনাশক দিবেন। এরপরে কিছু আপনারা মুখের রুচির জন্য কিছু জিঙ্ক সিরাপ বা কি যদি যদি ষাঁড় গরুটার যদি পেট একটু বেশি বড় থাকে আপনারা রেস্টুলিপ বা হেপাটনিক এরকমের আপনারা লিভারটনিক দিবেন। তো এরপরে আপনারা কিছু vitamin, minerals, amino acid, enzyme, digestive, digestive, probiotic, prebiotic গ্রুপের কিছু আপনারা ভিটামিন ওদেরকে সাপ্লিমেন্ট দিবেন। কারণ একটা কথা হচ্ছে কি, আপনারা কৃমিনাশক দিলেন কিন্তু ভিটামিন দিলেন না, বা ওনার মুখের রুচির জন্য কিছু আপনারা দিলেন না। এরপরে কি হবে, আপনি কৃমির ওষুধ দিলেন, এরপরে ওনার মুখের রুচিগুলা কমে যাবে এবং খাদ্য কম খাবে। আমাদেরকে অনেক খামারি ভাইরা কমেন্ট করেন বা ফোন দিয়ে বলেন আমি গরুকে কৃমিনাশক করছি, এরপরে গরু খাবার খায় না, এখন আমরা কি করব। তো আসলে আপনারা যদি কৃমিনাশকের পরে যদি একটু হজমি বা একটু ভিটামিন, মিনারেলস, অ্যামাইনো অ্যাসিড যদি আপনারা যদি না দেন, আপনাদের গরু বা গাভী বা বকনা বা ষাঁড় গরু থেকে এরকম প্রবলেমগুলো হবে। তো আপনারা চাইবেন আপনাদের গরুগুলো আপনারা যদি একটু নার্সিংয়ে রাখেন বা সকাল বিকাল একটু করে দেখাশোনা করেন, আপনাদের জন্য ভালো হবে। আসলে গরু শুধু লালন পালন করলে হবে না, একটু দেখাশোনা করতে হবে ভালো করে। আর তদুপরি আমি পরিশেষে একটা কথা বলতে চাই, এখন হচ্ছে আপনার চৈত্র মাস এবং খুব গরমের সময়। এই গরমের মধ্যে গরু থেকে অনেক ধরনের একটু সমস্যা হয়, যেমন বোভাইন এফেমেরাল ফিভার রোগে আক্রান্ত হয় এবং অনেক আপনারা খামারি ভাইরা অনেক মানে আশায় বসে আছেন যে আপনারা গরু কোরবানির হাটে আমরা বিক্রি করব, আমরা অনেক ফিড এবং খাদ্য এবং দানাদার জাতীয় খাবার অতিরিক্ত দিয়ে ফেলেন, যার কারণে গরু থেকে একটু ডাইজেস্টের সমস্যা হয়, মা ফ্যাট ফুলার বা এরকম সমস্যা হয়। তো এরকম সমস্যা হলে আপনারা অনেক দিনের একটা লালন করে আসেন, মনে একটা আশা করে আছেন যে আমি গরুটা বিক্রি করব। তো হঠাৎ করে যদি পেট ফেঁপে যায় বা ফুলে যায় বা ডাইজেস্টের সমস্যা হয়, কিন্তু এরপরে গরুটা প্রায় পাঁচ ছয় দিন খাবার খাবে না। তা আমি আপনাদেরকে খুব বিনয়ের সাথে বলবো, আপনারা অতিরিক্ত খাওয়ার দানাদার খাবার দেবেন না, টাইমলি দেবেন। সকাল একবার দিবেন, দুপুর একবার দেবেন বা রাত একবার দিবেন। না হয় কি করবেন, সকাল একবার দিবেন, রাত একবার দিবেন। দুপুরের সময় যখন অতিরিক্ত যখন তাপমাত্রা হয়, যখন অতিরিক্ত রোদ যখন হয়, তখন গরু থেকে কিন্তু মানে গরম লাগে, তখন আপনারা একটু আপনারা স্যালাইন দিবেন বা রেনালাইট বলেন, ইলেকট্রোমিন বলেন, এরকম স্যালাইন দিয়ে পানির সাথে মিশিয়ে আপনারা দিবেন গরুকে। তা আপনি আর কথা বাড়াবো না। আপনাদেরকে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদেরকে আবার আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।